সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক বর্জনীয় পাপ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন, হুজুর এই সাতটি ধ্বংসাত্মক পাপ কি কি আমাদেরকে একটু বলেন। নবীজি বললেন, আশ-শিরকু বিল্লাহ, এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা, বা এটা রক্তে ঢুকান। বলেন তো সবচেয়ে বড় পাপ, বর্জনীয় ধ্বংসাত্মক পাপ কি করা? আরো জোরে বলেন কি করা? শিরিক করা, শিরিক করা। মুসলমান এখন এই বর্তমানে মুসলমান মানে শিরিকের সাথে এমন ভাবে মিশতেছে, মানে সে ভাব সাব এমন যেটা কোনো ব্যাপারই না। নবীজি বলেছেন, ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালে ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বিকালে বেঈমান হয়ে ঘরে ফিরবে। ইয়াবিউ দীনাহু, সে তার দিন বিক্রি করে দিবে দুনিয়ার কোনো স্বার্থের কাছে। নবী বলছে এই হাদিস ঘটবে বলছে নবীজি। আপনারা বলেন কবে ঘটবে না চলছে? চলছে। এক নাম্বার সবচেয়ে বড় বর্জনীয় পাপ আল্লাহর সাথে শিরিক করা। ধর্মীয় জ্ঞান রাখে এমন যাদেরকে আমরা বড় ধর্মীয় দায়িত্বশীল হিসাবে বসাই, এরাও এমন ধর্মীয় জ্ঞান রাখে, আল্লাহ জানে কোথায় ধর্মীয় জ্ঞান শিখছে, আল্লাহ ভালো জানে কোথায় ধর্মীয় জ্ঞান শিখছে, কি ঘোড়ার ডিমের ধর্মীয় জ্ঞান শিখছে, আল্লাহ ভালো জানে। শিরিকের প্রশংসা করে আবার নিজের এটার বিপক্ষে কেউ কিছু বললে এটা নিয়ে আবার বক্তৃতা দেয় যে না, মানে মুসলমান এটা কিছু বললে এটার আবার কাউন্টার দেয়, না আপনাদের বলা ঠিক না, আমি যে শিরকি কাজে যাই এটাই ঠিক। কোন ধরনের কথা? ষাটটি বর্জনীয় ধ্বংসাত্মক পাপ থেকে বাঁচো। এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা। সন্তানের মস্তিষ্কে রক্তে ঢুকাইয়া দেন যে কোনো অবস্থাতেই শিরিকের সাথে আপোষ করা যাবে না, শিরক এটা অমার্জনীয়। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা তার সাথে শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি শিরিক করে আর ওই আকীদা নিয়ে যদি মারা যায়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়, তার ঠিকানা জাহান্নাম। সূরা লুকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ওই সময়কে স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে বললেন, প্রিয় সন্তান তুমি আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক মহাপাপ, সবচেয়ে বড় পাপ শিরিক করা। আমি এখন কাউকে যদি মারতে মারতে মেরে ফেলি, হত্যা করি, এটা অনেক বড় জুলুম, এর চেয়ে বড় জুলুম আল্লাহর সাথে শিরিক করা।
সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করলেন, এই আল্লাহর সাথে কোনো সমকক্ষ ডাকা নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা। মুসনাদে আহমদ হাদিসের কিতাব, এই কিতাবে হাদিস আছে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি, সাতাইশ হাজারের বেশি শুধু বিশুদ্ধ হাদিস, সনদের শিথিলতায় আছে আরো প্রায় তেরো হাজার হাদিস। এই কিতাবের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা ওয়া ফি রিওয়ায়াতিন আও হুররিকতা। মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। কি বলে? তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। সাহাবীরা বললেন, মুআজ, জ্বালিয়ে পুড়িয়ে দিল, আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। বলেন, ধ্বংসাত্মক বর্জনীয় পাপ কয়টি? ও ভুলে গেছেন কয়টি? ষাটটি। ওই বুখারীর সাতাশশো ছেষট্টি নম্বর হাদিস শোনাচ্ছি। এক নাম্বার, আর শিরকু বিল্লাহ, সবচেয়ে বড় ধ্বংসাত্মক বর্জনীয় পাপ আল্লাহর সাথে শিরিক করা। এই হাদিসে আছি আমরা। তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে আছে। হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়ায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ লাআতাইতুকা বিকরাবিহা মাগফিরাতান। তুমি যদি রাশি রাশি বালু পরিমাণ পাপ নিয়ে আমি আল্লাহর কাছে আসো, আর যদি তোমার পাপের মধ্যে শুধু শিরিক না থাকে, রাশি রাশি পাপ নিয়ে আসছো, এই পুরা পৃথিবীর বালু পরিমাণ পাপ করছো, কিন্তু আমি দেখলাম তোমার পাপে শিরিক নাই, আর তুমি কায়মনে বাক্যে আমারে বলছো আল্লাহ আমারে মাফ করে দেন, আমি বালু পরিমাণ ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করে দিব।
খালি কোনটা না থাকতে হবে? শিরক। সহিহ মুসলিমের হাদিস ছয় হাজার চারশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তু'রাদুল আমালু ইলাল্লাহ ফি কুল্লি ইয়াউমি খামিসিন ওয়া ইসনাইন। প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবার বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আজকে কি বার? আরবি বৃহস্পতিবার শুরু হয়ে গেছে, আরবি বৃহস্পতিবার শুরু হয়ে গেছে। এই বৃহস্পতিবার আর সোমবার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ ওয়া ইল্লা ইমরাআন কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা। আমল নামা আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ দেখে ওর আমল নামায় নামাজ রোজা মোটামুটি সব ঠিক আছে, আবার গুনাহ আছে অনেক, কিন্তু দুইটা গুনাহ নাই, শিরিক নাই আর ভাই ভাই বিদ্বেষ নাই। ওর গুনাহের মধ্যে অনেক গুনাহ আছে, শিরিক নাই, ভাই ভাই বিদ্বেষ নাই, অন্যান্য ইবাদতগুলো ঠিক আছে, আবার ওই ভুলে টুলে কিছু গুনাহ টুনা করে ফেলছে। আল্লাহ বলে যা, ওই দুই গুনাহ যেহেতু ওর নাই, বাকিগুলা মাফ করে দিস. শিরিক আর ভাই ভাই বিদ্বেষ না থাকলে আল্লাহ মাফ করে। তাহলে কি শিখলাম? ধ্বংসাত্মক বর্জনীয় পাপ বুখারীর হাদিসে নবী বললেন সাতটা। এক নাম্বার আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ আমাদেরকে শিরকের চিন্তা চেতনা থেকে হেফাজত করেন। দুই নাম্বার ওয়াসিহরু, জাদু করা। জাদু, আপনাদের প্রতি আমার একটা বিনীত আবদার থাকবে, শত্রুকেও কখনো জাদু করবেন না। আপনার সাথে একজনের শত্রুতা চলতেছে কোনো কারণে, হয়তো জমিন নিয়ে একটা মামলা মোকদ্দমা চলতেছে, এরকম একটা বিষয় যে একটু জমি হয়তো সে পাবে না আপনি পাবেন, এরকম একটা বিষয় নিয়ে মন কষাকষি চলছে, কিন্তু আল্লাহর রদ দোহাই লাগে, জাদু করেন না, কুফুর করেন না। একটা পরিবারকে পুরো আপনি কঠিন পেরেশানির মধ্যে ফেলে দিয়েন না। তাহলে দুই নাম্বার ধ্বংসাত্মক বর্জনীয় পাপ জাদু করা। কারো ঘরে যদি জাদুর প্রভাব মনে হয়, ওই ঘরে সূরা বাকারার তেলাওয়াত বাড়ায় দেন। যদি মনে হচ্ছে আপনার মেয়েটার বিয়ে হচ্ছে না জাদুর কারণে, তাকে সূরা বাকারা পড়তে বলেন। আপনারাও সূরা বাকারা পড়েন। সহিহ মুসলিমের হাদিসে আসছে, লা তাস্তাতিউহাল বাতালা, যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরের জাদুকরেরা ক্ষতি করতে চায় আর সূরা বাকারা ফাইট করতে থাকে, সূরা বাকারা জিতে যায়, জাদুকরেরা হেরে যায়। তাহলে জাদু না করা, আমাদেরকে যেন কেউ জাদু করতে না পারে। ফজরের পর মাগরিবের পর কুল হু আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, জোহর আসর এশার পর কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার।
মাগরিবের পর, ফজরের পর তিনবার তিনবার, জোহর আসর এশার পর একবার। রাতের বেলা বিছানায় ঘুমানোর আগে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পরে হাতে ফু দিয়ে এইভাবে সামনে মুছে দিবেন, এইভাবে সামনে মুছে দিবেন। ইনশাল্লাহ জাদু টোনা থেকে আল্লাহ হেফাজত করবে। তাহলে দুই নাম্বার জাদু করা, এটা ধ্বংসাত্মক বর্জনীয় পাপ। তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আমাদের বাংলাদেশে হত্যাকাণ্ড এখন হাসির খোরাক হয়ে গেছে। একজনে মারে পঞ্চাশ জনে ভিডিও করে, মারাটা ঠিক হয়েছে কিনা, মানে একজন আরেকজনে মারে আর অন্যরা ভিডিও করে যে ঠিক মতো না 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 হয়নি, সুন্দর হয়নি, আরেকটু আরেকটু হবে, ভিডিও করে। ভিডিও ম্যান যারা, ওরা বাধা দেয় না, কারণ বাধা দিলে তো কাহিনীটা শেষ হয়ে গেল। আর কাহিনী শেষ মানে তো আমার এই জিনিসটা ইউটিউবে আসলো না, ফেসবুকে আসলো না, ভিউ হলো না, আমার ইনকাম হলো না। যদি এই নিয়ত কোনো ইউটিউবারের থাকে, ও হত্যাকাণ্ডের সহযোগী হিসাবে সামিল হবে। এই নিয়তে ভিডিও করে। চিন্তা করছেন বাধা দেয় না কেন? বাধা দিলেই তো কাহিনী শেষ। অকতলুন নফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। নাসাইর হাদিসে আসছে, আপনাদের এই গাছের কোন একটা চড়ুই পাখি বসা, এই প্যান্ডেলের পাশে একটা চড়ুই পাখি বসা, আপনি চড়ুই পাখিটাকে এমনি শুধু শুধু বললেন দেখি আমার হাতের নিশানা কেমন, এটা বলে একটা গুলাল মারলেন, চড়ুই পাখিটা মারা গেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি একটি চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করবে, কিয়ামতের ময়দানে চড়ুই পাখি আল্লাহর কাছে মামলা করে বলবে, আল্লাহ ইন্না ফুলানান কাতালানি আবাসা, অমুকে আমাকে অনর্থক হত্যা করেছে, লাম ইয়াকতুলনি লিমান ফা, আমাকে কোনো উপকারে হত্যা করে নাই, কিন্তু আমি বসা ছিলাম, শুধু শুধু আমাকে হত্যা করছে। চড়ুই পাখি বলবে, নাসাইর বিশুদ্ধ হাদিস, নবী নবী বলতেছেন, চড়ুই পাখি বলবে আল্লাহ আমি বিচার চাই, কেন আমারে শুধু শুধু মারল? কে বলেন না কে? চড়ুই পাখি। চড়ুই পাখি দামি না মানুষ দামি? বলে না। চড়ুই পাখি দামি না মানুষ দামি? চড়ুই পাখির মামলা যদি আল্লাহ নেয়, তো মানুষ মামলা হত্যা করলে সেটার কি হবে? তাহলে তিন নাম্বার ধ্বংসাত্মক বর্জনীয় পাপ মানুষ হত্যা করা। ভাই কখনো মানুষ ঝগড়া লাগলে ছুটাইয়া দিন, ছুটাইয়া দিয়েন। আপনারা পাঁচ ছয় জন গিয়ে পারলে ছুটাইয়া দিয়েন, দশ বারো জন পারলে ছুটাইয়া দিয়েন, তামাশা দেখেন না, ছুটাইয়া দিয়েন। চার নাম্বার, চার নাম্বার ধ্বংসাত্মক বর্জনীয় পাপ, এটা আপনারা সবাই যদি জোরে বলেন তাহলে বলতে পারি যে হুজুর বলেন, আরো জোরে বলেন।
ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। কি খাওয়া? আপনার আওয়াজ কমে গেল, একটু আগে বললেন জোরে বলতে, এখন দিয়ে আমি বললাম কি খাওয়া? সুদ খাওয়া। সবাই হ্যাঁ, কি খাওয়া? সুদ খাওয়া। এটা চার নাম্বার ধ্বংসাত্মক বর্জনীয় পাপ, সুদ খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদের তিন হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, আমার উম্মতের কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে। ওয়া ইল্লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারিহি, নবীজি বলেন সবাই যদি ডাইরেক্ট সুদ নাও খায়, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। নবীজি বলেন ডাইরেক্ট যদি সুদ না খায়, সুদের হাওয়া সবার গায়ে লাগবে। ভাই এই অংশটা একটু গুরুত্ব দেন আপনারা, এই জন্য খাবার খাইতে বড় সাবধান। আপনারা আপনার এক বন্ধু নিয়ে গেছে এক দোকানে, পাঁচ টাকার চা পান করাবে, আপনারা চা খাওয়াই দিছে, আপনার জন্য গুনাহ হয় নাই এই পাঁচ টাকার চা খাওয়া। কিন্তু সে যদি এই পাঁচ টাকার সুদের টাকায় বিল দেয়, এখন আপনি ডাইরেক্ট সুদ খান না, নবী বলেন ওই যে সুদের হাওয়া তোমার পেটে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনার কিন্তু গুনাহ হয় নাই, কারণ আপনি তো জানেন না। এই যে হাওয়া ভিতরে নিলেন, নেওয়ার পর দেখবেন পরে নামাজে মজা পাইতেছেন না, কিন্তু আপনি টেনশনে পড়বেন, আমি তো হালাল খাই, নামাজে মজা পাই না কেন? আপনার অজান্তে কে যেন পেটে সুদের ছোঁয়া ঢুকাই দিচ্ছে, এই জন্য মজা পাচ্ছেন না। আছে তো এটা আঠারো পারা চার নম্বর পৃষ্ঠে আছে, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে রাসূলগণ হালাল খান, তারপর নেক আমল করেন। নেক আমলের পূর্ব শর্ত হালাল খাওয়া। হালাল খাওয়া এটা হলো নেক আমলের পূর্ব শর্ত, আল্লাহ বলছে। এখন আমি আপনি নেক আমল করতেছি, মজা পাচ্ছি না, আমি তো হালাল খাই, মজা পাচ্ছি না কেন? হ্যাঁ, কে জানি ছোঁয়া ঢুকাই দিচ্ছে। তাহলে ডাইরেক্ট সুদ না খাইলেও নবী বললেন সুদের হাওয়া সবার গায়ে লাগবে। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার পঁচাশি নম্বর হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদখোর কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটতে কাটতে বারবার নদীর কিনারায় যাইতে চাইবে, কিনারা থেকে একজন পাথর মারবে আর সে নদীর মাঝখানে চলে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে, কিন্তু নদীর কিনারায় উঠতে পারবে না। ইবনে মাজার দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم أتيت ليلة أسري بي على قوم بطونهم كالبيوت ترى من خارج بطونهم فيها الحيات। নবীজি বলেন, আমি মেরাজে যাওয়ার সময় একদল মানুষের পাশ দিয়ে গেলাম, মানুষগুলার দিকে তাকাইলাম, তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। নবী বলেন, পেটের দিকে তাকায় দেখলাম বাহির থেকে দেখা যায় পেটের ভিতর বিশাল বড় বড় সাপ দৌড়ায়, বিশাল সাপ।
আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন বললেন, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর এরা সুদখোর, এরা সুদখোরের দল। তাফসিরে মাঝহারিতে আসছে সুদখোর রে কিয়ামতের ময়দানে অন্যান্য অপরাধীরাও চিনবে। কথাটা একটু খেয়াল করেন, মানে সবাই অপরাধী, সুদখোরও কি? মানে অন্যান্য অপরাধীরাও অপরাধী, আবার সুদখোরও কি? তো অন্যান্য অপরাধীরা চিনবে, ওই যে সুদখোর, বিশিষ্ট সুদখোর, ওই যে সুদখোর, মানে কেন ওর পেট বড় তো তাই চিনে ফেলবে। আচ্ছা আচ্ছা এর পেট বড় কেন? তো বলা হবে সুদখোর। তাহলে অন্য অপরাধীরাও সুদখোররে চিনবে, ও তুমি সুদ খাইতা না, আমরা তো অন্যান্য অপরাধ করছি, তুমি সুদ খাইতা, এরকম চিনবে। তাহলে ধ্বংসাত্মক বর্জনীয় পাপ বুখারীর হাদিসে কয়টা আসছে? সাতটা। চার নাম্বারটা আকলুর রিবা, সুদ খাওয়া। আল্লাহ আমাদেরকে সুদের চিন্তা থেকে হেফাজত করেন, সুদ খান না। ইদানিংকালে আবার মানুষ বিভিন্ন নাম দিয়ে সুদ খাইতে চায়। একটা বিষয় জানেন আপনি, যে সুদ খায় ও নিজে জানে কিন্তু আসলে এটা হালাল না হারাম। শুধু শুধু হুজুরে গিয়ে ফতুয়া দিকে, হুজুর এই সিস্টেমে যদি ব্যবসা করি তাহলে কি সুদ হবে? মানে এমন সিস্টেমে লেখছে যেটা হুজুরে বলবে না এই সিস্টেমে তো সুদ হবে না, কিন্তু হ্যাঁ কিন্তু জানে হ্যাঁ ব্যবসাটা সুদের, কিন্তু হুজুরে লেখছে এমন ভাষায় যে ভাষা হুজুরে নিচে লেখবে এইভাবে, জামিয়া ইমদাদিয়া থেকে মনে করেন ফতুয়া দিবে যে প্রশ্নোক্ত বিবরণ অনুযায়ী, আপনার লিখিত বিবরণ অনুযায়ী এই ব্যবসা হালাল। বলেন হুজুরে কি কথার উপরে ফতুয়া দিছে না লেখার উপর? লেখার উপর। কিন্তু ওর তো লেখাটা আর কথাটা এক না, ওর তো ভিতর আর একটা। যারা বউ তালাক দেয় ও কিন্তু জানে ওর বউ তালাক কিনা, এরপরে হুজুরে এমন ভাষায় লেখবো যাতে হুজুরে লেখে তালাক না। যে বিবি তালাক দেয় সবাই জানে যে ওর বিবি যে তালাক দিছে ও, এখন ও এমন ভাবে লিখবে, তখন হুজুরে ফতুয়াতে কি লেখে? আপনার লিখিত বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে আপনার বিবির উপর তালাকে রাজঈ হয়েছে, এখন এই বিবিকে ফিরিয়ে নিলে আবার বিবি হয়ে যাবে, অথবা তালাকে বায়েন হয়েছে, এই বিবির সাথে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে বিয়ে হয়ে যাবে। এটা হুজুরে লেখছে কি অনুযায়ী? লিখিত বক্তব্য। কিন্তু ও জানে যে ওর ববি ওর বিবি তালাকে মোগাল্লাজা, চিরতরে তালাক হয়েছে, এটা ও জানে। কিন্তু ও এমনভাবে লেখছে যেন হুজুরে একটা সুরত লেখে যেই সুরতে ওর বউ আছে। এলাকায় এসে কি বলে? অমুক হুজুরে ফতুয়া দিছে আমার বিবি আছে, কিন্তু অমুক হুজুরের আপনারা বলবেন কি ভাই ফতুয়াটা আমরা একটু দেখতে চাই। তখন ওর লেখা দেখা বুঝবেন কি হুজুরে লিখিত কথার উপর যে ফতুয়া দিছে হুজুরের ফতুয়া ঠিক, তো ওর বক্তব্য এখানে মিথ্যা। এই জন্য দুইটা বিষয় মনে রাখবেন, এক হলো সুদের কারবার আর এক হলো তালাকের কারবার। এই দুই কারবার যারা করে ওরা নিজেরাই জানে যে এটা সুদ এটা তালাক। এরপরে এমনভাবে জিজ্ঞাসা করবে হুজুরে যেন হুজুরে বলে এটা সুদ না আর এটা তালাক না।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আরেক দল আছে রমজান মাসে, প্রথম রমজানে গিয়ে ইমাম সাহেবরে বলবে, হুজুর রোজা রেখে গ্যাস্ট্রিক হইলে কি সমস্যা? আমারে কেউ জিজ্ঞাসা করলে আমি আগেই বলি কোনো সমস্যা নাই, আপনি রোজা রাখেন। মানে উনি এই নিয়তে যায়, হুজুরে যেন বলে না না আপনি রোজা না রাখলে হবে, মানে হে নিয়ত কইরা যায় হুজুরে বলবে আর আমি রাখবো না। কিন্তু আপনি তো জানেন আপনি রোজাটা রাখতে পারবেন কি পারবেন না। হুজুরে যদি বলে ভাইজান আপনার বিবরণ অনুযায়ী বোঝা যাচ্ছে আপনি রোজা না রাখলেও গুনাহ হবে না, কিন্তু আসলে আপনি কিন্তু জানেন আপনি রোজাটা রাখতে পারবেন কিনা। আপনি যদি জানেন যে আপনি পারবেন, একজন আছে তার কাছে ছাড়া পাবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে ধ্বংসাত্মক সাতটি বর্জনীয় পাপের চার নাম্বার কি খাওয়া? সুদ খাওয়া। এটা কি করণীয় না বর্জনীয়? আল্লাহ আমাদেরকে বর্জন করার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। বড় ভাই মারা গেছে, ছোট ভাইয়ের তিন চারটা ছোট্ট ছোট্ট সন্তান, চাচা এদেরকে লালিত লালন পালন করে, কলমের খোঁচায় ওদের বুঝাইয়া চাচা কিছু সম্পত্তি নিজের করে নিছে, কিছু রাখছে ওদের জন্য, কিছু নিজের করছে, আর বলে যাক কিশোরগঞ্জের কেউ বুঝে নাই, আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ বলে আল্লাহ বাঁচাইছে। অনেক মানুষ বাস ভাড়া না দিয়ে মনে করেন বিশ টাকা বাস ভাড়া দেয় নাই, নাইমা গেছে, যদি এরকম বলে কন্ট্রাক্টর বুঝে নাই, বিশ টাকা বাইচে গেছে, আল্লাহ বাঁচাইছে। না না, আপনি বাঁচেন নাই, মরছেন মরছেন মরছেন। সূরা নিসা দশ নম্বর আয়াত, চার পারা সতেরো নম্বর পৃষ্ঠার শেষে আছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে তারা পেটে আগুন খায়। বলেন তো, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়? আগুন খায়, আগুন। নবীজি বলছেন, ইদা আরাদতা আইয়ালিনা কলবুকা, তুমি যদি চাও তোমার অন্তরটা নরম হোক, ফামসাহ রাসাল ইয়াতীম, এতিমের মাথায় হাত বুলাও, তোমার অন্তর নরম হবে। উনি হাত বুলাইতে বুলাইতে কলমের স্বাক্ষর নেন। তাহলে এতিমের সম্পদ আত্মসাৎ করা যাবে না, এটা বর্জনীয় ভয়ঙ্কর পাপ। ছয় নম্বর, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। জিহাদ সম্পর্কে গত বছর জানুয়ারিতে ওই বনানী যে তাফসির মাহফিল, সিরাত মাহফিলে আমি জিহাদ সম্পর্কে পুরাটা আলোচনা করেছি। জিহাদ, ঠিক না? জিহাদের আলোচনা ছিল পুরাটা। এখন আজকে আমি জানতে চাই আপনাদের জিহাদের নিয়ত আসেনি? যারা যারা এখনো পর্যন্ত নিয়ত করেন নাই মনে রেখেন, মরলে মুনাফিকি মৃত্যু হবে। এবার বলেন, জিহাদের নিয়ত আছে সবার?
এবার হাত নামান। আমাদের বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবগণ ফতুয়া বোর্ড থেকে যদি কখনো বলে জিহাদ ফরজ, তখনই শুধুমাত্র জিহাদ করতে হবে, অন্যথায় কালকে কোনো এলাকা উড়াইয়া দিয়ে বললেন না জিহাদ, আলেমরা ফতুয়া দিবে। তো জিহাদ যদি কখনো ফরজ হয়, আপনি নিয়ত থাকতে হবে ইনশাআল্লাহ আমি সবার প্রথম জিহাদে যাব, আমি জিহাদে শামিল হব, এই নিয়ত রাখা। নিয়ত রাইখা যদি শহীদ হওয়ার নিয়ত করেন, আর বাস্তবিকই যদি আপনার শহীদ হওয়ার নিয়ত থাকে, সহিহ মুসলিমের হাদিস, নবীজি বলেন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, সে যদি তার ঘরে বিছানায়ও মারা যায় আল্লাহ তাকে শহীদের মর্যাদায় পৌঁছায় দিবে। তাহলে জিহাদ ফরজ হলে জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না, এটা ছয় নাম্বার বর্জনীয়, এটা করা যাবে না। সাত নাম্বার, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। একটা ভালো মেয়ে, তারে সবাই ভালো বলে, এই মেয়েটার বিয়ে ঠিক হইছে, আগামী শুক্রবারে বিয়ে, মনে কথা করো, এলাকার কে যেন ছেলে পক্ষের বাপের নাম্বারটা কালেক্ট করে ফোন দিচ্ছে। ফোন দিয়ে বলে, মেয়ের ব্যাপারে কি সবকিছু জানছেন? আপনার ছেলের সাথে বিয়ের আলোচনা হইতেছে। কয় কি জানবো? কয় সব বলে নাই। কয় কি বলবে? কয় সব যাই না শুনে আগাইতেছেন তো। আরে ভাই কি যাই না শুনে সেটা বলবেন তো। কয় যেহেতু বিয়েই ফাইনাল হয়ে গেছে আর কি বলার, আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি ঝামেলা ছুটলো না লাগলো? নবীজি বলেন কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, তুমি কি কাজটা করলা এটা? একটা মেয়ের ব্যাপারে তুমি মিথ্যা অপবাদ দিয়া এই মেয়ের একটা হাঙ্গামা লাগাই দিলে দুই পরিবারের মধ্যে। নবী বলেন এটা এমন একটা পাপ করলা, তোমার আখিরাতও তুমি বরবাদ করলা। তাহলে ধ্বংসাত্মক বর্জনীয় পাপ কয়টা জানলাম এই হাদিসে? সাতটা। আল্লাহ আমাদেরকে বর্জনীয়গুলা বর্জন করার তৌফিক দান করেন।